হরে কৃষ্ণা। jaya ekadashi বা bhaimi ekadashi কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে, কোন দিন পালিত হবে মাঘ মাসের শুক্লপক্ষের এই জয়া বা bhaimi ekadashi? এই একাদশীর নাম কেন জয়া বা bhaimi ekadashi রয়েছে, কোন শাস্ত্রে উল্লেখ রয়েছে এই একাদশীর মাহাত্ম্য কথা, এই একাদশী করলে কি কি ফল পাবো, সারা বিশ্বে কি একই দিনে পড়েছে এই একাদশী, একাদশী করার কি নিয়ম রয়েছে, একাদশী দিন কি খাওয়া যাবে কি একদম খাওয়া যাবে না, আজকে এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায়। তো ভৈমী বা jaya ekadashi দু হাজার পঁচিশ সালে পড়েছে আটই ফেব্রুয়ারি শনিবার। সারা বিশ্বে একই দিনে পালিত হবে মাঘ মাসের শুক্ল একাদশী, শুক্লপক্ষের একাদশী, এই ভৈমী বা jaya ekadashi. তো ব্রহ্ম ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে এই একাদশীর নাম jaya ekadashi, আর গরুড় পুরাণে উল্লেখ রয়েছে এই একাদশীর নাম হচ্ছে bhaimi ekadashi. ঠিক আছে, এই দুটো নামই কিন্তু সঠিক, দুটো শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো অনেকে ভাবে এই একাদশীটাই হচ্ছে সেই পাণ্ডবা নির্জলা ভীম একাদশী। একদম না, ভীম একাদশী পালিত হয় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশীটা, সেটা হয় ভীম নির্জলা, যে নির্জলা একাদশী সেটা। এই ভৈমী একাদশীটা কিন্তু সেই একাদশী নয়। ভৈমী একাদশী হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের, আর নির্জলা যে ভীম একাদশী সেটা হচ্ছে জ্যৈষ্ঠী মাসের শুক্লপক্ষের একাদশী। ঠিক আছে, তো এই দুটোটা অনেকে গুলিয়ে ফেলে, গ্রামগঞ্জের যারা বয়স্ক মহিলারা তারা গুলিয়ে ফেলে, আমাদের গ্রামে অনেকে গুলিয়ে ফেলে যে এটাকে ভীম একাদশী বলে, তো তার জন্য ওদেরকে একটু বুঝিয়ে বলবে। তো যাই হোক, তো এই একাদশী পালিত হবে শনিবার আঠারোই এ সরি আটই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের আট তারিখ শনিবার পড়েছে এই ভৈমী বা jaya ekadashi. তো একাদশীর মাহাত্ম্য আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব সামনে। তার আগে আমরা একটু সংক্ষেপে বলি একাদশী করার কি নিয়ম রয়েছে। সর্বপ্রথম দেখো, একাদশী তিন ভাবে করা যায়, সজলা, নির্জলা, সজলা, সফলা। নির্জলা যারা করবে তারা তো এক এক ফোঁটা জলও গ্রহণ করতে পারবে না, যাদের শারীরিক কোনো সমস্যা নেই, যাদের কোনো অসুবিধা হবে না নির্জলা ব্রত করতে, তারা নির্জলা করবে। আর একটা হচ্ছে সফলা, যারা জল আর ফল খেয়ে করবে, অন্য কিছু খাবে না। আর একটা যারা এটাও পারবে না, জল ফল খেয়েও পারবে না, যাদের প্রচুর খিদে পায়, যেমন ডায়াবেটিসের পেশেন্ট যারা না খেয়ে থাকতে পারে না, তারা তৃতীয় স্তরের করতে পারে। ওই তিনটি স্তর রয়েছে, নির্জলা, সজলা, সফলা। তৃতীয় স্তরে কি কি খেতে পারবে, ওইগুলো হচ্ছে জল ফল তো নিতেই পারবে, তার সঙ্গে নিতে পারবে কিছু সবজি, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদাম ভুনা। সবজিটা হচ্ছে যেমন কাল আলু, কাঁচকলা, কাঁচা পেঁপে, কুমড়ো দিয়ে একটা সবজি রান্না করলে ওটার মধ্যে কটা বাদাম ছিটিয়ে দিয়ে দিলে, বাদাম ভাজা, বাদাম সিদ্ধ, বাদাম ভুনা, বাদামের পায়েস, আলুর পায়েস, আলু ভাজা, আলু ভুনা, এগুলো আলুর পায়েস করতে পারো। তারপরে বড় সাবুটা পাওয়া যায়, সাবু দিয়ে পোলাও করতে পারো, সাবুর পায়েস করতে পারো, এগুলো খেতে পারবে, ঠিক আছে। খাবে না শুধুমাত্র পঞ্চশস্য। পঞ্চশস্য কিন্তু কোনো মতেই কোনো মতেই একাদশীর দিন গ্রহণযোগ্য নয়। পঞ্চশস্য কি কি? যেমন ধান শস্য, গম শস্য মানে ধান জাতীয় কোনো জিনিস, গম জাতীয় কোনো জিনিস, ডাল শস্য, ডাল জাতীয় কোনো জিনিস, শস্য জাতীয় কোনো জিনিস, এইগুলো কোনো মতে গ্রহণযোগ্য নয়। ভুট্টা জাতীয় জিনিস, ঠিক আছে, এইগুলো হলো রবি শস্য, পঞ্চশস্য। তো এগুলো কোনো মতে কিন্তু গ্রহণ করা যাবে না। এইগুলো যদি আমরা একাদশীর দিন গ্রহণ করি তাহলে আমাদের সেই বড় বড় গুরুতর অপরাধ, যেমন গো হত্যা, ব্রাহ্মণ হত্যা, গুরু হত্যা, পিতামাতা হত্যা, এই হত্যার পাপগুলো কিন্তু আমাদের নিতে হবে ঘাড়ে। তো খুব সাবধান, একাদশীর দিন যেগুলো খেতে পারবে ওইগুলো বললাম, ওইগুলোই খেও। পঞ্চশস্য কোনো মতে কিন্তু তোমরা খাবে না, ঠিক আছে। পঞ্চশস্য খেলে এই গুরুতর পাপ, যেগুলো আমরা স্বপ্নেও ভাবতে পারি না যে এই পাপগুলো আমরা করব, সেই পাপের কিন্তু ভার আমাদের নিতে হচ্ছে শুধুমাত্র একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করার মাধ্যমে। তো পঞ্চশস্যটা খাবে না। দেখো পনেরো দিনে একটা দিন তো আমরা পারবো না, সবাই পারছে না। স্কুলে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত একাদশী করছে। একাদশী করার নিয়ম আট বছর থেকে আশি বছর পর্যন্ত, কিন্তু এখানে ছোট ছোট বাচ্চারা আট বছর হওয়ার আগে থেকেই মা বাবারা একাদশী করাচ্ছে। তাহলে ওরা পারলে আমরা কেন পারবো না? পনেরো দিনে একদিন আমরা ভাত বা রুটি না খেয়ে থাকতে পারবো না? অবশ্যই পারবো। অনেকে বলে একাদশীর দিন রাইস মানে ভাত খাওয়া যাবে না, রুটি খাওয়া যাবে না। দুটোই পঞ্চশস্য, যদি রাইস খাওয়া যায় তাহলে রুটিও খাওয়া যাবে। তো রাইসটা খাওয়া যাবে না, তাহলে রুটিটাও খাওয়া যাবে না, দুটোই কিন্তু পঞ্চশস্য। তো এই এই ভুল ধারণাগুলো আমাদের কাটিয়ে নিতে হবে যে না, রাইস খাওয়া যাবে না মানে রুটিটাও খাওয়া যাবে না, পঞ্চশস্য কোনো রকম খাওয়া যাবে না। সবজি রান্না করে খাও, খিদে পেটে থাকতে পারছো না, তোমাকে না খেয়ে থাকতে বলা হচ্ছে না। যদি শারীরিক সমস্যা থাকে পেট ভরে খেয়ে থাকো, কিন্তু কৃষ্ণ প্রসাদ খাও, যেগুলো খাওয়া যাবে সেগুলো খাও, ঠিক আছে। সবজি রান্না করে খাও বা কুইটের খিচুড়ি করে খাও, পায়েস করে খাও, ভাজা করে খাও, আলু ভাজা, বাদাম ভাজা। কিন্তু হ্যাঁ, এগুলো যে ভাজবে বা রান্না করবে, যে তেলটা ব্যবহার করবে সে তেলটা কিন্তু অবশ্যই সানফ্লাওয়ার অয়েল, যেটা সূর্যমুখী তেলটা পাওয়া যায়, ওটা কোনো রকমের বাদাম তেল বা সয়াবিন তেল কিন্তু ব্যবহার করা যাবে না। বা বাড়িতে তৈরি যদি বিশুদ্ধ ঘি হয় সেটা করা যাবে। তো খাওয়ার বিষয়টা গেল। এখন হচ্ছে একাদশী করার কি নিয়ম রয়েছে। তো সর্বপ্রথম একাদশীর আগের দিন দশমী, একাদশীর দিন, একাদশীর পর দিন দ্বাদশী, যারা আমিষ আহার করে অবশ্যই কিন্তু এই তিন দিন আমিষ আহার বর্জন করতে হবে, ঠিক আছে। দশমী, একাদশী, দ্বাদশী আমিষ আহার বর্জন করবে। দশমীর দিনও চেষ্টা করবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার, যা গ্রহণ করবে ভগবানকে ভোগ লাগিয়ে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবে। রুটি খাও, রাইস খাও, যাই খাও, রাতে ভালো করে দাঁত মঞ্জা দাঁত মেজে তারপরে ঘুমাবে, দাঁতে যাতে কোনো রকমের এ খাওয়ার না ঢুকে থাকে পঞ্চশস্য, ঠিক আছে। পরের দিন ঘুম থেকে উঠে পড়বে, একদম ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে, সূর্য উদয়ের একদম আগে উঠে যদি সম্ভব হয় বাড়ির আশেপাশে কোনো পবিত্র নদী থাকে ওইখানে গিয়ে স্নান করতে পারো। যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে তিনবার গঙ্গা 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 বলে গঙ্গা স্নানের ফল কিন্তু আমরা পেতে পারি। তারপরে গঙ্গা স্নান হয়ে গেল, দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করব, ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব, ভগবানের চরণে, কৃষ্ণের চরণে বা বিষ্ণু তত্ত্বদের চরণে তুলসী অর্পণ করব। তারপরে রাধারানী, রাধা মাধব যারা রয়েছে সবার চরণে পুষ্প অর্পণ করব, তুলসী জলদান করব, তুলসী পরিক্রমা করব, তুলসী আরতি করব, তুলসী মহারানী প্রণাম করব। কারণ তুলসী সেবা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট ভক্তি লাইফে। কারণ তুলসী দেবী হচ্ছে ভগবানের প্রেয়সী, খুব প্রিয় ভক্ত। তো তুলসী মহারানী যদি আমাদের প্রতি সন্তুষ্ট হন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন, ঠিক আছে? তো বেশি করে তুলসী সেবা করব। আর নির্দিষ্ট যে একাদশী ব্রত কথা সেটা অবশ্যই পাঠ করব। যেমন এই ভিডিওর মধ্যে আমরা পাঠ করব ভৈমী বা জয়া একাদশী ব্রত কথা। তো এইভাবে নির্দিষ্ট একাদশী ব্রত কথা পাঠ করব। তারপরে ভগবানের মুখনিসৃত বাণী ভগবদ গীতা যথাযথ পাঠ করতে পারি, শ্রীমদ্ ভাগবতম পাঠ করতে পারি, শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করতে পারি, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করতে পারি। মোটামুটি চেষ্টা করতে হবে সারা দিন আমরা যাতে নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করি। অন্যান্য দিন তো নানা রকমের কাজে আমরা ব্যস্ত থাকি, তো এখন যেহেতু ব্যস্ততা, বিজি ডে সবারই, তো আমরা অতটা সময় পাই না, কিন্তু চেষ্টা করতে হবে আমাদের পনেরো দিনে একদিন যেই একাদশী তিথি, ভগবানের সব থেকে প্রিয় তিথি মাধব তিথি, এই দিনটা যাতে আমরা সৎ ব্যবহার করতে পারি এই দিনটার। তো সারাদিন চেষ্টা করব অন্যান্য কাজ থেকে একটু দূরে থাকবো আর ভগবানের বেশি করে সেবা করব, নিজেকে ভগবানের সেবা বেশি করে নিয়োজিত করব। আদিক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবো। যারা জপ করো না অবশ্যই আজকে থেকে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা শুরু করে দাও। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ছাড়া কিন্তু আমাদের এই কলিযুগে যে আমরা বদ্ধ জীব, আমাদের উদ্ধারের কোনো উপায় নেই। তাই তোমরা জপ করো হরে কৃষ্ণ মহামন্ত্র আজকে থেকে এক মালা দু মালা স্টার্ট তো করো, বেশিক্ষণ টাইম লাগবে, হারলে সাত থেকে আট মিনিট লাগে। যারা নতুন জপ করে তাদের খুব জোর দশ মিনিট লাগবে, তাহলে দশটা মিনিট বের করতে পারবে না জপ করার জন্য? অবশ্যই পারবে, চেষ্টা করেই দেখো। তো নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দির থেকে তোমরা সংগ্রহ করতে পারো জপ ব্যাগ, জপমালা, দিয়ে জপ স্টার্ট করে দাও, ঠিক আছে? আর কি করবে না ওরা তো এই দিন অবশ্যই বৈষ্ণব নিন্দা তো কোনো মতেই না, কারো সমালোচনাই না, বৈষ্ণব তো দূরে থাক, কারোই সমালোচনা আমরা করবো না। আর চেষ্টা করবো মিথ্যে কথাটা একটু কম বলার, ঠিক আছে? আর দশে পাঁচে মিলে আমাদের কীর্তন করা উচিত, সব একসঙ্গে মানে ভক্ত সঙ্গ করবো এদিন। কারণ সাধু সঙ্গ করলে আমরা সাধু থেকে কি খারাপ জিনিস তো চোরের সাথে থাকলে চুরির গল্প শুনবো, সাধুর সঙ্গে থাকলে ভগবানের কথা শুনবো, তাই তো? তাই আমাদের বেশি করে দিন এই দিনটা অন্তত নিকটবর্তী যে কোনো আমরা মন্দিরে গিয়ে বৈষ্ণব সঙ্গ, সাধু সঙ্গ করতে পারি, ঠিক আছে? তো চলো, আর যদি তারা তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কমেন্টে করতে পারো। তো এখন আমরা যে একাদশী নির্দিষ্ট মাহাত্ম্য কথা সেটা পাঠ করব। আমি পাঠ করছি, তোমরা শ্রবণ করতে পারো। আর যদি তোমাদের কাছে এই গ্রন্থটা থাকে বের করে নাও। এই গ্রন্থটা তোমরা সংগ্রহ করতে পারো নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দির থেকে, বেশি কস্টলিও না, I think fifty rupees হয়েছে এখন। তো এইটার মধ্যে প্রত্যেকটা একাদশীর যে আলাদা আলাদা মাহাত্ম্য কথা সেটা উল্লেখ রয়েছে। যাই হোক, আমি পাঠ করছি, তোমরা মন দিয়ে শ্রবণ করো, কারণ একাদশী কথা, ব্রত কথা পাঠের যা ফল, শ্রবণেরও কিন্তু একই ফল। তো একাদশী নিয়ে যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, কেমন? তো স্টার্ট করছি জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
jaya ekadashi. মাঘী শুক্লপক্ষিয়া jaya ekadashi ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত রয়েছে, বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে bhaimi ekadashi নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা bhaimi ekadashi. যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বইচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো।
একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া jaya ekadashi তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপে ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যের ফলে তোমরা পিশাচত্ব তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় jaya ekadashi ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই jaya ekadashi ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হরি বল। জয় শ্রী শ্রী jaya ekadashi ব্রত কথা কি জয়। তো শুধুমাত্র এই একাদশী ব্রত করে কিন্তু আমরা সমস্ত তীর্থে যাওয়ার যা ফল সেই ফল পাবো, সমস্ত রকমের দান করার যা ফল সেই ফল পাবো। তাহলে বুঝতে পারছো একাদশীর কত মাহাত্ম্য রয়েছে। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে মাধব তিথি যত্নে পালন করি। আমাদের সবার এই মাধব তিথি অবশ্যই যত্ন সহকারে পালন করা উচিত। আট বছর থেকে আশি বছর পর্যন্ত সবার এই একাদশী ব্রত অবশ্যই করণীয়। তো নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য, ঠিক আছে? ওদেরকে বলবে যে একাদশী ব্রত না করলে আমরা কত বড় বিপদে পড়তে যাচ্ছি, আমাদের কত ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ অনেকেরই অজানা থাকে এই তথ্যগুলো। তো যাই হোক, তো আশা করছি তোমরা সবাই ভক্তি সহকারে সামনে আটই ফেব্রুয়ারি শনিবার এই জয়া বা ভৈমী একাদশী ব্রত অবশ্যই পালন করবে, নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য।
তার একাদশী ব্রত কিন্তু কোনো অজুহাত চলবে না। স্ত্রী পুরুষ সধবা বিধবা সবাই এই ব্রত করতে পারবে। কোনো সূচি অসুচি যে কোনো অবস্থায় থাকুক না কেন একাদশী ব্রত অবশ্যই করণীয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর কোনো ডাউট থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।